সালাম ভাইয়া, আমি না আসলে ভাইয়ার সাথে একটু কথা বলতে যাচ্ছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। বল,
বলো।
ভাইয়া, এই টিফিনটা আপনার জন্য এনেছি, স্পেশাল মানুষের জন্য স্পেশাল করে বানিয়ে এনেছি। আসি, খেয়ে একটু জানাবেন স্বাদটা কেমন হলো।
হুম, যাও।
জি, আসসালামু আলাইকুম।
সাতটা কখন জানাবা?
হ্যাঁ মেয়ে, কি নাম তোমার?
ফারিন, ফেলবো। আমি আপনাকে ভালোবাসি, আপনাকে আমি পছন্দ করি, আপনি আমাকেই ভালোবাসবেন। বাসায় ঝামেলা হয়েছে, সামনে মঙ্গলবার বিয়ের কথা চলছে আমার।
কি বলতেছো তুমি? সেকেন্ড ইয়ারে উঠলো না তুমি? তুমি ছোট্ট একটা মেয়ে।
আমার বিয়ে ঠিক হচ্ছে এবং এটাই সত্যি কথা। মঙ্গলবার দিন ছেলেপক্ষ আসছে আমাকে দেখতে, ইভেন এমনও হতে পারে যে আজ হয়ে যাবে।
তুমি তুমি তাদেরকে বলো না যে তুমি ভালো স্টুডেন্ট, আপনি পড়তে চাও, তুমি পড়ালেখা করতে চাও, এখন বিয়ে করবা না, বিয়ের সময় হয় নাই। মানে কি তারা তারা কি বুঝতেছে না তোমার কথা? তুমি কি বলছো বাসায়?
আমি তো আমার বাবা মাকে চিনি, তারা জীবনও আমার কথা শুনবে না, তারা যেটা ডিসাইড করবে সেটাই ফাইনাল।
বুঝছি। Fine, I will handle it.
কি হ্যান্ডেল করবা তুমি?
তোমার বাবাকে তার সামনে যাব, তার সামনে যে আমার পরিচয় দিব, বলবো যে আমি তোমাকে পছন্দ করি।
তুমি আমার বাবাকে চেনো? সে কি পরিমাণ রাগী মানুষ। আমার বাবা আমার ক্যাম্পাস আসা বন্ধ করবে, আমার পড়াশোনা বন্ধ করে দেবে এবং যা তার সাথে যাকে ইচ্ছা তার সাথে আমার বিয়ে দিয়ে দেবে।
তুমি কি চাও?
আমি চাই আমরা বিয়ে করি।
আমরা কিভাবে?
হুম, আমরা পালায় যাব, সোমবার দিন পালিয়ে যে বিয়ে করে ফেলি।
তোমার মনে হয় না যে আমরা রিস্ক নিতে যাচ্ছি?
রিস্ক নিচ্ছি, কারণ আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো। নাও ডিসাইড ইয়োরসেলফ, তুমি আমাকে বিয়ে করবা নাকি করবা না।
কি হয়েছে?
একটু সময়ের জন্য মনে হয়েছিল তুমি আসবা না।
কেন আসবো না আমি?
I love you.
আমি আরো বেশি। জানো, আমার নিজেকে অনেক লাকি মনে হচ্ছে। তুমি আমার কথা বিয়ের জন্য রাজি হয়ে গেছো। মনে হচ্ছে আমার ভালোবাসা আজকে সার্থক।